Panchayat এখন অবধি বত্রিশটা অ্যাওয়ার্ড পাওয়া ইন্ডিয়ার এই ওয়েব সিরিজটা ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে মন জিতে নিয়েছে বাংলাদেশের মানুষদেরও। পঞ্চায়েতের ছোট বড় প্রতিটি চরিত্রকেই অফুরন্ত ভালোবেসেছে মানুষ। তা সে সচিবজি, প্রধানজি, প্রহ্লাদ শাহ কিংবা মঞ্জু দেবী হোক, অথবা বিকাশ, রিঙ্কি, vinod কিংবা বন রাকাশ। স্ক্রিন অন করে ফুলেরা গ্রামে একবার ঢুকে পড়তে পারলেই মন ভালো হয়ে যাবে সকলের। কিন্তু এই সিরিজে অভিনয় করা চরিত্রদের আসল নাম কি, বাস্তব জীবনে তারা ঠিক কতটা স্ট্রাগল করে আজ এই উচ্চতায় পৌঁছেছেন, সেই সমস্তটা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। প্রথমেই কথা বলি এই সিজন থ্রি এর চোখ ধাঁধানো খলচরিত্র ভূষণ ওরফে বন রাকাশকে নিয়ে। ভদ্রলোকের আসল নাম দুর্গেশ কুমার। তুখোড় অভিনেতা হওয়া সত্ত্বেও কাজ পাওয়ার জন্য এই মানুষটাকে দিনের পর দিন লোকের পায়ে ধরতে হতো। ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে পাশ করে ইমতিয়াজ আলীর হাইওয়ে সিনেমায় কাজ করেও বেঁচে থাকার জন্য সফট পর্নোগ্রাফি সিনেমায় কাজ করতে হতো দুর্গেশকে। panchayat সিজন ওয়ানে মাত্র একদিন কাজ করার সুযোগ হয়েছিল দুর্গেশ কুমারের। মাত্র আড়াই ঘন্টা শুটিং করে বাড়ি ফিরে গেছিলেন কোনো আশা ছাড়াই। কিন্তু আজ সেই দুর্গেশই সিজন থ্রির অন্যতম মুখ্য চরিত্র। পঞ্চায়েতের বন রাকাশের নাম আজ দর্শকদের মুখে মুখে ঘুরছে। এই সিরিজের নায়ক অভিষেক ত্রিপাঠী ওরফে সচিবজির আসল নাম জিতেন্দ্র কুমার। এই জিতেন্দ্র কুমার একসময় আইআইটি খড়গপুরে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তো, আর সেখানেই জিতেন্দ্রের সঙ্গে আলাপ হয় panchayat সিরিজের মেকার তথা বিখ্যাত টিভিএফ এর ডিরেক্টর বিশ্বপতি সরকারের। দু হাজার বারো সালে বিশ্বপতির আমন্ত্রণেই ইঞ্জিনিয়ারিং এর কেরিয়ার ছেড়ে অভিনয় দুনিয়ায় পা রাখে জিতেন্দ্র। আর তারপর এই পিচার্স, কোটা ফ্যাক্টরি আর পঞ্চায়েতের দৌলতে জিতু এখন বলিউডের স্টার। কাজ করে ফেলেছেন আয়ুষ্মান খুরানার সঙ্গেও। এইবার আসি প্রধানজি ওরফে রঘুবীর যাদবের কথায়। ভদ্রলোকের বয়স ছেষট্টি, অথচ গত চল্লিশ বছর ধরে অভিনয়ের সঙ্গে যুক্ত রঘুবীর যাদব। মাত্র পনেরো বছর বয়সে ঘর ছেড়ে পালানো এই অভিনেতা ইতিমধ্যেই দেশ বিদেশের বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যাল থেকে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন। শাহরুখ, আমির, অমিতাভ থেকে ভিকি কৌশল কিংবা রাজকুমার রাও, সকলের সঙ্গে কাজ করে ফেলেছেন রঘুবীর যাদব। জানলে চমকে যাবেন, রঘুবীর যাদবের দামু নামক একটা বাংলা ছবি আছে যেটা জাতীয় পুরস্কার পেয়েছিল। একটা হাতি, একটা ছোট্ট বাচ্চা আর দামুর ভূমিকায় রঘুবীর যাদব। এই সিনেমাটা যদি না দেখে থাকেন তাহলে আজই দেখে ফেলুন। এইবার আসি প্রহ্লাদ শাহ অর্থাৎ ফয়জাল মালিকের কথায়। অভিনেতা হওয়ার নেশায় মাত্র বাইশ বছর বয়সে বাড়ি ছেড়ে মুম্বাই চলে আসেন ফয়জাল মালিক। তারপর টানা কুড়ি বছর লড়াই করেছেন ফয়জাল। মাসে আয় করতেন মাত্র সাতশো টাকা। ফলে কখনো খালি পেটে অডিশন দিতে গেছেন, কখনো বাড়ি ভাড়া না মেটাতে পেরে রাস্তাতেই দিন কাটিয়েছেন। গ্যাংস অফ ওয়াসেপুরে পুলিশের চরিত্রে অভিনয় করলেও ফয়জালকে বিখ্যাত করে তোলে panchayat. আজ সারা দেশের মানুষ ফয়জালকে প্রহ্লাদ চা নামেই চেনে। একসময় রেলওয়ে প্ল্যাটফর্মে শোয়া ফয়জাল আজ দাপিয়ে বেড়াচ্ছেন জি ফাইভ, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমের মতো ওটিটি প্ল্যাটফর্মে। সচিবজির সহকারী বিকাশ, ছেলেটার আসল নাম চন্দন রায়। তবে রায় শুনে আবার বাঙালি ভেবে বসবেন না। চন্দনের জন্ম বিহারে। দিল্লির একটা সংবাদপত্রিকায় চাকরি করত চন্দন। ছোটবেলা থেকেই অভিনয়ের নেশা ছিল চন্দনের। একদিন চাকরি বাকরি ছেড়ে মুম্বাই পাড়ি দিল চন্দন। শুরু হলো স্ট্রাগল। শুনলে অবাক হবেন, পঞ্চায়েতের বিকাশ চরিত্রটা চন্দনের করার কথাই ছিল না। এই সিরিজেরই একটা ইলেকট্রিশিয়ানের ছোট্ট চরিত্রের জন্য অডিশন দিতে গেছিল চন্দন, কিন্তু ডিরেক্টরের চন্দনকে এতটাই ভালো লাগে যে ফাইনালি চন্দনই হয়ে ওঠে পঞ্চায়েতের বিকাশ। পঞ্চায়েতের আর এক নজর কাড়া চরিত্র vinod. বিনোদের আসল নাম অশোক পাঠক। একসময় তুলো বিক্রি করতেন অশোক, কিন্তু অভিনয় ছিল অশোকের নেশা। মাসে সামান্য কটা টাকা রোজগার করা অশোক যেদিন একটা বিজ্ঞাপনে কাজ করে একসঙ্গে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়েছিলেন, রাতের ঘুম উড়ে গেছিল অশোকের। সেদিনই অশোক সিদ্ধান্ত নিয়েছিলেন অভিনয় করেই জীবন কাটাবেন তিনি। মুম্বাই শহরে এগারো বছর স্ট্রাগল করেছেন অশোক। বিভিন্ন সিরিজ, সিরিয়ালে ছোট্ট চরিত্র চরিত্র অভিনয় করলেও পঞ্চায়েতের vinod চরিত্রটি লাইমলাইটে নিয়ে আসে অশোককে। আজ অশোকের দিনমজুর বাবা ছেলের সাফল্যে দারুণ খুশি। এরপর আসি পঞ্চায়েতের অন্যতম গুরুত্বপূর্ণ মহিলা চরিত্র মঞ্জু দেবীর কথায়। অভিনেত্রী NeenaGuptaর তুখোড় অভিনয় দেখলেই বোঝা যায় ভদ্রমহিলা কেন এতগুলো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড আর জাতীয় পুরস্কারের মালকিন। ব্যক্তিগত জীবনে ঝড়ঝাপটা কম যায়নি NeenaGuptaর উপর দিয়ে। লিজেন্ডারি ক্রিকেটার ভিভ রিচার্ডসের গার্লফ্রেন্ড ছিলেন নিনা। ওদের দুজনের এক কন্যা সন্তানও রয়েছে। আশির দশকে দাঁড়িয়ে সিঙ্গেল মাদার হিসেবে তিনি একাই দায়িত্ব সামলেছিলেন নিজের মেয়ে মাসাবার। দু হাজার আট সালে অবশ্য NeenaGupta বিয়ে করেন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট বিবেক মেহরাকে। আর আজ নিজের পরিবার আর নিজের কাজ নিয়ে দারুণ খুশি নিনা। পঞ্চায়েতের আর এক গুরুত্বপূর্ণ মহিলা চরিত্র রিঙ্কি। রিঙ্কির আসল নাম পূজা সিং হলেও তিনি এখন সানবিকা নামেই পরিচিত। সিরিজের নায়ক জিতেন্দ্রের মতোই সানবিকাও বাস্তব জীবনে একজন ইঞ্জিনিয়ার। সানবিকার বাড়ির লোকজন চাইতো মেয়ে ভালো চাকরি করুক, কিন্তু সানবিকা চাইতেন অভিনয় করতে। আর তাই মুম্বাই আসার জন্য বাড়িতে মিথ্যে বলেন সানবিকা। বাড়িতে বলেন তিনি বেঙ্গালুরুতে চাকরি করতে যাচ্ছেন। এদিকে মুম্বাই এসে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করতে থাকেন সানবিকা। তবে কিছুদিনের মধ্যেই বাড়িতে জানাজানি হয় সবটা, কিন্তু ততদিনে পঞ্চায়েতের রিঙ্কি হিসেবে নির্বাচিত হয়ে গেছিলেন সানবিকা। বান রাকাসের বউ ক্রান্তি দেবীর কথা কিন্তু ভুলিনি আমরা। ভদ্রমহিলার আসল নাম সুনিতা রাজওয়ার। সেই উনিশশো আটানব্বই সালে সিআইডি দিয়ে অভিনয় হাতে করি সুনিতার। তারপর কখনো রামায়ণের মান্থারা, কখনো গুল্লাকের বিট্টু কি mummy, cinema, web series, serial মিলিয়ে প্রায় একশোরও বেশি চরিত্র অভিনয় করে ফেলেছেন সুনিতা। জানলে চমকে যাবেন, এই সুনিতা রাজওয়ারই ছিলেন নওয়াজুদ্দিন সিদ্দিকীর প্রথম গার্লফ্রেন্ড। তাহলে বুঝতেই পারছেন সুনিতা ঠিক কতটা পুরনো চাল। তাই এই পুরনো চাল যে পঞ্চায়েতের মতো সিরিজে ভাতে বাড়বেই একথা আর বলার অপেক্ষা রাখে না। তবে এবার পঞ্চায়েত সিজন থ্রিতে মহিলা চরিত্রদের থেকে সমস্ত লাইমলাইট কেড়ে নিয়েছেন জগমোহনের বয়স্ক আম্মাজি। মাত্র কিছুক্ষণ পর্দায় থেকেই তিনি মন জিতে নিয়েছেন সকলের। ভদ্রমহিলার আসল নাম আভা শর্মা। অনেক কম বয়স থেকে এই থিয়েটারে অভিনয় করলেও আভাজি সিনেমায় অভিনয় করার সুযোগ পান আজ থেকে মাত্র বারো বছর আগে, পরিণীতি চোপড়ার ইশাক জাদের সিনেমায় পরিণীতির ঠাকুরমার চরিত্রে। কিন্তু তারপর আর তেমন সুযোগ পাননি আভাজি। তবে এবার panchayat যে আভাজিকে আরো কাজ পাইয়ে দেবে সে বিষয়ে কোনো সন্দেহই নেই। পঞ্চায়েতে আরো নানান গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে, যেমন ধরুন বিধায়কজি, ভদ্রলোকের নাম পঙ্কজ ঝা। আগে ছবি আঁকতেন তিনি। এই সিজনে নজর কাড়া বিধায়ক কি বেটি চিত্রার আসল নাম কিরণদীপ কর। ইতিমধ্যে এই সোশ্যাল মিডিয়ায় সেন্সেশন হয়ে উঠেছেন কিরণদীপ। প্রথম সিজনে চেয়ার নিয়ে ঝামেলা করা ফুলেরার জামাই এইবার তো গাড়ি আর ঘোড়া নিয়ে বাজিমাত করে দিয়েছেন।
এই চরিত্রে অভিনয় করা অভিনেতা আসিফ খানের বাবা খুব অল্প বয়সেই মারা যান। সেখান থেকেই ছোটখাটো চাকরি করে সংসার সামলে আজ প্রতিষ্ঠিত অভিনেতা আসিফ। সবশেষে কথা বলি ফুলেরা গ্রামটাকে নিয়ে, কারণ এই গ্রামটা panchayat সিরিজের আস্ত একটা চরিত্র। গুগলে ফুলেরা লিখে সার্চ করলে রাজস্থানের একটা গ্রামের কথা ভেসে উঠলেও পঞ্চায়েতের শুটিং হয়েছে মধ্যপ্রদেশের মাহোদিয়া গ্রামে। আগে হ্যাঁ, এই মাহোদিয়া গ্রামেই রয়েছে বিখ্যাত ফুলেরা গ্রাম panchayat অফিস থেকে প্রধানজির বাড়ি, সবকিছু। তাহলে panchayat সিরিজের চরিত্রদের নিয়ে আমাদের আজকের এই ভিডিও কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।